হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি গতকালকে ব্লগ দিইনি, আর কেন দিইনি সেটাও অবশ্য আপনারা জানেন। গতকালকে আমার পরীক্ষা ছিল, আমি পরীক্ষাটাও দিতে যেতে চাইনি। আমি এতটা আপসেট ছিলাম। পরে আমার হাজব্যান্ড, আমার মা বাসায় ছিল না, আরেক কথা যেটা, আমার খালাতো বোনের অপারেশন ছিল, আমার খালাতো বোনের সাথে আমার মা হাসপাতালে ছিল। তো সকালবেলা এমন একটা দুর্ঘটনা ঘটে যায় যে এই মুরগিটা হচ্ছে আমার মামা আমাকে দিয়েছিল, 6টা বাচ্চা সহ দেশি মুরগি। এই মুরগিটা পাশের যে হলুদ খোপ, ওই হলুদ খোপটার ভিতরে ছিল, এজন্য নেয়নি বা বুঝতে পারেনি যে এটার ভিতরেও মুরগি আছে। তো আর বাকি 25টা মুরগির থেকে একটা মুরগি হয়তোবা কোনোভাবে চোরের হাত থেকে বেঁচে গিয়েছে। তো সেটা হচ্ছে ওই যে ওখানে লাকড়ির নিচে লুকিয়েছিল। আর আমি যখন সকালবেলা আপা যখন ময়লা ফেলতে যায়, আমি কিন্তু ভোররাত্রে উঠেছি আজানের সময়। জুয়েলের বাবা মসজিদে নামাজ আদায় করে এসেছে, আমি ঘরে নামাজ আদায় করে আমি মানে অন্যান্য দিনে আমি একটু আজানের পরে উঠি, যখন হালকা হালকা আলো ফুটে যায় তখন নামাজ আদায় করে আমি মুরগির ঘরে চলে আসি। তো যেহেতু জুয়েলের বাবার জামাতের সাথে নামাজ আদায় করবে, তো আমি আজানের সাথে সাথেই উঠে ওকে মসজিদে পাঠিয়ে আমি নামাজ আদায় করে আমি আবার একটু ঘুমিয়েছিলাম, যেহেতু অন্ধকার ছিল। তো আমার যে রুমি আপা সকালবেলা ময়লা ফেলতে যায়, ময়লার বালতির ওইটা ফেলতে যেয়ে আপা দেখে যে তালা ভাঙা। তো আপা ভিতরে ঢুকে আর মনে মনে বলছিল যে ভিতরে যেন মুরগিগুলো থাকে, মুরগিগুলো থাকে। তো ভিতরে ঢুকে দেখে যে মুরগিগুলো নেই। এজন্য আপা মানে একটা দৌড় দিয়ে আমার কাছে আসে, আসে বলে যে আপা গো, তোমার সব মুরগি তো চোরে নিয়ে গেছে। তো এই কথাটা যখন বলে, আমি ঘুমিয়েছিলাম, মানে ঘুম থেকে উঠে আমি জাস্ট কোনো মতে হিজাবটা মাথায় দিয়ে ইন্নালিল্লাহ ইন্নালিল্লাহ বলতে বলতে মুরগির ঘরে ছুটে এসেছি। আপনারা বিশ্বাস করবেন না যে ওদেরকে আমি এক মাস যাবৎ লালন পালন করছি আর কি। এই যে এই একটা বেঁচে গিয়েছে, ও এক রাতেই এরকম চিকন হয়ে শুকিয়ে গেছে, মানে ভয় পেলে যা হয় আর কি। ওর গলায় কোনো খাবারই ছিল না। আমার মুরগিগুলো কিন্তু মাশাআল্লাহ খুব অল্প সময় খুব বড় বড় হয়ে গিয়েছিল। আর শুধু আমার না, আমাদের এলাকার ওই পাশে আরও একজনের 28টা মুরগি নিয়েছে, একজনের কবুতরের খাঁচা সহ উঠিয়ে নিয়ে গেছে। তো এই মুরগিটা এত বেশি ভয় পেয়েছে, 2 দিন যাবত এই মুরগিটা বেরই হচ্ছিল না। আজকেও সারাদিন এই মুরগিটা কোনো খাবার খায়নি, আমি যেয়ে শুধু ওর মুখে খাবার জোর করে খাইয়ে দিয়ে এসেছি। তো অনেকে বলছেন যে নজর লেগেছে, নজর লেগেছে। আল্লাহ তো নজর থেকে বাঁচার জন্য ফসলা দিয়েছে, সেইটা কিন্তু আমি সবসময় বলেছি যে ফজরের নামাজের পরে আমি সূরা নাস ফালাক পড়ে দম দেই, আমার সংসারে দেই, আমার সন্তানদের দেই, ওরাও তো আমার সন্তান, ওদেরকেও দেই। নজর জিনিসটা হলো একটা জিনিস মারা যাবে, হঠাৎ অসুস্থ হয়ে যাবে, চোরে চুরি করে নিয়ে গেছে, হ্যাঁ এটাও হইতে পারে নজর, কিন্তু আমি ভিডিও দেই বলে আমার নজর লেগেছে। পাশে যে ওই যে ২৮টা মুরগি নিয়ে গেছে, ওনারা কিন্তু ভিডিও দেয় না বা ওনারা ব্লগ সম্পর্কে কিছু জানেও না, ওনাদেরও কিন্তু মুরগি নিয়ে গেছে। এটা আমি জানি যে আপনারা আমাকে সান্ত্বনা দিচ্ছেন এটা বলে যে আপু নজর লেগেছে, নজর লেগেছে, কিন্তু বিশ্বাস করেন আল্লাহ তো নিজেই বলেছে যে যেই ব্যক্তি সূরা নাস ফালাক পড়ে দম দিবে তো তাদের তো নজর লাগার কোনো কথা না। তো যাই হোক, কষ্টের কথা আর না বলি, আমি আজকে সারাটা দিন নিজেকে এত বেশি ব্যস্ত রেখেছি যে আমার মানে সন্তানদের, আমার বাচ্চাগুলোর কথা যেন মনে হয়ে আমি ডিপ্রেশনে পড়ে না যাই, যে আমার কষ্টগুলো যেন আমি ভুলে থাকতে পারি। তো মায়ের ঘরে গিয়ে মায়ের এই যে এই রুমটাকে অনেক দিন যাবতে আমার একটু চেঞ্জ করার জন্য পরিকল্পনা হচ্ছিল যে খাটটা যেখানে আছে আর স্টিলের আলমারিটা আমি যে ওই পাশ থেকে বের করেছি, খাটটা যেখানে ছিল সেখানে আমি স্টিলের আলমারি আর এই ওয়ার্ড্রোবটা রেখেছি। আর এই যে খাটটা হচ্ছে এদিকে চাপিয়ে এখানে রেখেছি। এখন আমার কাজ শেষ হয়নি, আমার পুরোনো আলমারিটাকে একটু নতুন রূপ দিচ্ছিলাম। ৩০০ টাকার রং এনে এইগুলোকে রং করছি। ওয়ার্ড্রোবটাও হচ্ছে অনেক বছর আগের, মানে আমার বাবা প্রবাসী ছিলেন, তো ঘরে ফার্নিচার যা যা করা দরকার সবই করেছেন। এই যে এটা হচ্ছে নিম কাঠের খাট আর সেমি বক্স আর কি। তো ওই পাশেও একটা সেমি বক্স খাট আছে, স্টিলের আলমারি, এটা সব মানে গ্রামে সবার বাড়িতেই আছে। তারপরে এই যে এই ওয়ার্ড্রোবটা, ওয়াল শোকেস আছে, সোফা আছে, এগুলো আমার আপু নিজের হাতেই করেছে। আমরা ভাইদের বিয়ে করিয়ে ভাইদের শ্বশুরবাড়ি থেকে কোনো ফার্নিচার আনিনি। তো এটার উপর আমি কস্টিপ দিয়ে রেখেছিলাম, সেগুলোকে আমি ছুটিয়ে নিচ্ছি, কারণ রঙগুলো আবার এটাতে লাগিয়ে দিবে। আর আরেকটা কথা বলে নেই, এই স্টিলের আলমারি আমি একা ঠেলে বাহিরে নিয়েছি, ওয়ার্ড্রোবটা একা ঠেলে বাহিরে নিয়েছি, এই খাটটা ওখান থেকে এখানে আমি একা এনেছি। এখন আপনারা আমাকে কি বলবেন জানি না। মা বলছিল যে আমার ঘরের রঙের কাজ একটু বাকি ছিল, রং মিস্ত্রির মেয়েকে নিয়ে রং করাবো। মানে আমার মনে, আমার শরীরে এতটা শক্তি কিভাবে আসছে আমি জানি না। আমি সবগুলো একাই করেছি। মা অবশ্য আমাকে বকা দিচ্ছিল যে রাত্রে আমি ঘুমাতে পারবো কিনা। বিকেলে আমাকে বলছিল যে নাপা এনে দিবে কিনা, একটা নাপা খা, একটা নাপা খা। তো আমি খাইনি। তো যাই হোক, তারপরে এগুলো করতে করতে ভাত খেতে খেতে আসরের আজান হয়ে যায়। আসরের নামাজ আদায় করে একটুখানি শুয়েছিলাম। তারপরে আবার মাগরিবের আজান হয়ে যায়। মাগরিবের নামাজ আদায় করে আমি ছাদে চলে আসি। আরেকটা কথা, আসরের নামাজ আদায় করে আমি মুরগিকে খাবার দিয়ে দিতে গিয়েছিলাম। যে একটা মুরগি ছিল সেটাকে আবার একটু খাইয়ে দিয়ে এসেছি। ইচ্ছা আছে আগামীকালকে মঙ্গলবার হাটের দিন আমি একটু বাজারে যাব, যে আমার মুরগিগুলোকে খুঁজবো। আমি গতকালকে পুরোটা আটি বাজার খুঁজেছি, পুরোটা আটি বাজারে যতগুলো মুরগির দোকান আছে আমি প্রতিটা মুরগির দোকানে দোকানে যেয়ে জিজ্ঞাসা করেছি আপনাদের কাছে কেউ মুরগি বিক্রি করেছে কিনা। আমি বসিলা মানে পরীক্ষা দিতে যাওয়ার সময় মোহাম্মদপুর থেকে আমি সবসময় সিএনজি করে ঘাটারচর থেকে সিএনজি করে মোহাম্মদপুর যাই। আমি সেখানে রিক্সা করে আমি মোহাম্মদপুর গিয়েছি এবং রিক্সা বসিলাতে থামিয়ে বসিলাতে ব্রিজের পরে হাতের ডান সাইডে যতগুলো মুরগির দোকান আছে প্রতিটা মুরগির দোকানে খুঁজে খুঁজে আমি আমার নাম্বার দিয়ে এসেছি যে কেউ যদি আপনাদের কাছে মুরগি বিক্রি করতে আসে আমাকে ফোন দিবেন। আমি আটি বাজারের প্রতিটা দোকানে খুঁজেছি, আমি ঘাটারচরের প্রতিটা মুরগির দোকানে খুঁজেছি। আমি মানে লিটারালি আমি পাগল হয়ে গিয়েছিলাম গতকালকে যে আমার এতগুলো বাচ্চা এতগুলো মুরগি নিয়ে গেল, এক একটা মুরগির ওজন প্রায় 2 থেকে 2.5 কেজির মতো হয়ে গেছে, মানে 2 কেজি, 2 কেজি 1.75 কেজি এরকম হবে আর কি। এত উঁচু উঁচু মুরগিগুলো, এগুলো হচ্ছে সোনালি মুরগি ছিল। তো ছাদে যেয়ে পানি দিয়ে আসলাম, আসার পরে আমার দোলনাটাতে একটু বসলাম, জুয়েলের দোলনাটাতে। তো এখানে আমি একটু শোয়ার জন্য বালিশ নিয়েছি, যে দোলনাতে উঠে আমি একটু শুয়ে থাকবো, শুয়ে শুয়ে মোবাইল দেখবো, মোবাইলে অর্ডারগুলো নিব, কারণ সেরেলাক, কসমেটিক্স এগুলোর অর্ডার প্রতিদিনই থাকে। আপনারা বিশ্বাস করবেন না, আমি কোনো পার্সেল দিইনি আজকে, আমার এত এত অর্ডার পড়ে আছে তাও আমি কোনো পার্সেল আজকে দিইনি। তো এখানে জুয়েরা কোরআন তিলাওয়াত করছিল, কালকে ওর কোরআন শরীফ পরীক্ষা আর কি, ওর পরীক্ষা চলছে, এজন্য আমি আর পা উঠিয়ে দোলনাটাতে শুইনি। জুয়েলের পড়া যখন শেষ হবে তারপরে হচ্ছে দোলনাতে শোবো। আর এই যে এই দোলনার যে বালিশগুলো, এই বালিশগুলোতে আমি কভার লাগানোর ব্যবস্থা করেছি আর কি, সেলাই করতে দিয়েছি। ওই কভারগুলো লাগালে এগুলো আরও বেশি সুন্দর লাগবে, মানে ময়লা হলে এগুলো ধোয়া যাবে আর কি। আজকে সারাদিন আমার ভিডিও করতে ভালো লাগেনি, তাই এতটুকুই ব্লগ দিলাম।